নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃষ রাশি ধনস্থানে দেবগুরুর অতিচারী দৃষ্টিতে রাশি পরিবর্তন, আসছে সমৃদ্ধির মহা সূচনা, রাজা হবে রাজা। বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর কয়েকটা ঘন্টার মধ্যেই জীবনের সব কিছু পরিবর্তন হয়ে যাবে আকস্মিক। অতিচারী দৃষ্টি, অতিচারী গতিতে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন বৃষ রাশির জীবনের দীর্ঘদিনের স্বপ্নগুলো পূরণ করবে। আসবে পাঁচ পাঁচটা সুখবর, যাতে হাত দেবে তাই সোনা হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃষ রাশির মহিলা ও পুরুষকে জানাবো তাদের জীবনে এক অত্যাশ্চর্য ঘটনা ঘটতে চলেছে আজ 14ই মে আর রাত্রি 10টা 30-এর পর থেকে। কেননা রাত্রি 10টা 30, 10টা 40-এর পর থেকে, কেননা রাত্রি 10টা 40 হচ্ছে সেই সময় যে সময় স্বয়ং দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে। দীর্ঘ 12 বছর পর গুরু প্রবেশ করতে চলেছে মিথুন রাশিতে, যা বৃষ রাশির ক্ষেত্রে ধনস্থান। ধনস্থানে স্বয়ং ধনদাতা দেবগুরু বৃহস্পতির প্রবেশ বৃষ রাশির জীবনে আনবে মারাত্মক সৌভাগ্যের সময়, যা তারা কল্পনাই করতে পারবে না। নিজেদের জীবনযাত্রার বিশাল পরিবর্তন আসতে চলেছে। আর দেবগুরু অতিচারী গতিতে এই রাশি পরিবর্তন করায় বৃষ রাশির চমকপ্রদ ফলাফল আপনি নিশ্চিত পাবেন। কী ঘটতে চলেছে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গুরু বৃহস্পতির মধ্যে এমন শক্তি আছে যা মানবকে মানবতা প্রদান করে। সৎ, আদর্শ, ন্যায়নিষ্ঠা, অর্থ, ধর্ম সমস্ত কিছু ব্যালেন্স রাখে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির কৃপায় মানুষ মানবতা যেমন পেয়ে থাকে, তেমনই সে সৎ পথে অবলম্বন করে নিজের জীবিকা নির্বাহ করে থাকে। গুরু বৃহস্পতি মানুষের মধ্যে জাগিয়ে চলে সততা, নিষ্ঠা। মানুষ বুঝতে পারে তার প্রকৃত পদক্ষেপ কী, সে কোন দিকে গেলে জীবনের প্রকৃত রাস্তা তার কাছে উন্মোচিত হবে সে জানতে পারে। আর এই দেবগুরু বৃহস্পতি এইবার তার রাশি পরিবর্তনের মাধ্যমে বৃষ রাশির জীবনে নিয়ে আসবে এক অত্যাশ্চর্য সময়। কারণ ধনস্থানে গুরুর প্রবেশ অর্থই হচ্ছে ধনধান্যের বৃদ্ধি। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আজ রাত্রি 9:30-এর পর থেকে ধনস্থানে গুরুর প্রবেশ, আপনার আকস্মিক ধনসম্পদ বৃদ্ধির যোগ শুরু হয়ে গেল। কত টাকা গুনতে পারবেন আপনি? টাকা গুনতে গুনতে আপনি হাঁপিয়ে যাবেন। তবে এইবারে দেবগুরু বৃহস্পতি যে প্রতি রাশিতে এক বছর করে থাকে, এই আপনার ধনস্থান অর্থাৎ মিথুন রাশিতে সে কিন্তু এক বছর থাকবে না। 5ই অক্টোবর গুরু আরও এক ধাপ এগিয়ে চলে যাবে কর্কটে, গুরু হয়ে যাবে তুঙ্গি। আপনার রাশির তৃতীয় স্থানে গুরু হয়ে যাবে তুঙ্গি। কিন্তু পুনরায় ডিসেম্বর, 5ই ডিসেম্বর গুরু আবার চলে আসবে আপনার মিথুন রাশিতে। সুতরাং গুরুর এই অতিচারী দৃষ্টি অবশ্যই একটা বিরাট বিরাট চেঞ্জিং আনতে চলেছে প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। এদের জীবনযাত্রায় শুভ পরিবর্তন আসবে, এদের জীবনে আনবে সমৃদ্ধি, এরা জীবনকে প্রত্যক্ষ করবে একটা বিশেষ উন্নতির দ্বার রূপে। কারণ ধনস্থানে দেবগুরু বৃহস্পতি 5ই অক্টোবরের মধ্যে আপনার বড় ধরনের লটারি বা শেয়ারে বড় ধরনের প্রাপ্তি বা মিউচুয়াল ফান্ডে বড় ধরনের প্রাপ্তি বা কোনো স্থান থেকে বড় ধরনের কোনো টাকা আসার গল্প নয়, বাস্তব নয়, একেবারে ক্যাশ ক্যাশ টাটকা টাকা আপনার কাছে আসতে চলেছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আপনি কোথায় ছিলেন আর কোথায় গিয়ে পৌঁছাবেন তা ভেবে আপনি কুলকিনারা পাবেন না। আপনার জীবনে একটা অত্যাশ্চর্য সৌভাগ্যযোগ খেলে দেবে, যা দেবে স্বয়ং গুরু বৃহস্পতি। বলে গুরু যাকে দেয় তাকে এত দেয় যে সে গুণে শেষ করতে পারে না। আপনি একটা টাকা কেনার মেশিন কিনেই নিতে পারেন, কারণ আপনি গুণে শেষ করতে পারবেন না। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, সে আপনি নারী হন পুরুষই হন, আপনার জীবনে আসতে চলেছে সমৃদ্ধি সমৃদ্ধি, আপনি যদি বৃষ রাশি হন। এছাড়াও গুরুর দৃষ্টি অবশ্যই তিনটে থাকে, সকলেই জানে। গুরু পঞ্চমে দৃষ্টি দেয়, গুরু সপ্তমে দৃষ্টি দেয়, গুরু নবমে তার শুভ দৃষ্টি প্রদান করে থাকে। আর আপনার ক্ষেত্রে পঞ্চম দৃষ্টি পড়েছে ঠিক আপনার রাশির আপনার ষষ্ঠ স্থানে, অর্থাৎ তুলা রাশিতে। এর ফলে আপনার ষষ্ঠ স্থান অ্যাক্টিভ হবে, আপনার রোগ ব্যাধি নির্মূল হবে, গুরুর আশীর্বাদ পাবেন আপনি। আপনার শত্রুরা আপনার বল দেখে ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাবে আর আপনার জীবনে আনবে বিরাট প্রাপ্তিযোগ। যারা ব্যাংকিং লোন করে ফেসে গেছেন, যারা বিভিন্ন জায়গায় প্রচুর ধার দেনা হয়ে গেছে, গুরুর দৃষ্টিতে গুরুর আশীর্বাদে আপনার সমস্ত দেনা ধার পরিশোধ হয়ে যাবে, পরিশোধ করে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার উপার্জন এতটাই হবে যে আপনার আর্থিক উন্নতির পাশাপাশি আপনার ধার দেনা সমস্ত পরিশোধ হয়ে যাবে। এছাড়াও গুরু আপনাকে বড় ধরনের গভর্নমেন্ট সার্ভিস যে পাওয়ার সুযোগ করে দেবে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, যে কোনো সরকারের ক্ষেত্রেই বড় ধরনের রাজ কর্মচারী হওয়ার সুযোগ আনবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির জীবনে, বৃহস্পতি আপনাদের জীবনে, আপনার জীবনে আনতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধিকারক যোগ। এছাড়া শেষে বলবো আরও একটা কথা, গুরু আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি, শরীর স্বাস্থ্যের উন্নতি, মৃত ব্যক্তির সম্পদ প্রাপ্তি যোগ। আপনার অষ্টমে দৃষ্টি দেওয়ার ফলে গুরুর সপ্তম দৃষ্টি থাকায় আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, রোগ ভোগ চলে যাবে, জীবন হবে সুস্থ সবল ও আনন্দময়। আর নবম দৃষ্টি, যা গুরুর সবচেয়ে পবিত্র দৃষ্টি, সেই দৃষ্টি পড়েছে কুম্ভ রাশির ওপর, অর্থাৎ আপনার রাশির নবম স্থান তথা ভাগ্যস্থানে। ভাগ্যস্থান তথা নবম স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবে। আপনি নিজের জীবনে প্রত্যক্ষ করবেন কতটা এগিয়েছেন। আপনি নিজেকে জীবনে আরও বেশি প্রমাণ করতে চাইবেন, আপনি কোন লেভেলে উঠতে পারেন এবং আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদ, বৃহস্পতির অবদান আপনার মধ্যে আসতে চলেছে। কারণ নবম স্থান মানে ভাগ্যস্থান, আর ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার জীবনে সৌভাগ্য যোগ উপচে পড়বে। ভাগ্যই ভাগ্য, চতুর্দিকে উন্নতি উন্নতি, একটা নিজস্ব দিকে উন্নতি করতেই পারবে আপনি যদি বিশেষ করে বৃষ রাশি জাতক জাতিকা হন। নবম স্থানে গুরুর দৃষ্টি দীর্ঘদিনের বন্ধ ভাগ্য যেমন তালা খুলবে, তেমনই আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ আসবে। আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি, আপনার কর্মজীবনে সাফল্য লাভ, সব নিয়ে সকলে অবশ্যই গর্ববোধ করতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃষ রাশি হন, আপনার জীবনে ভরপুর সুখ শান্তি আছে। বৃষ রাশির ক্ষেত্রে এই যোগ সৌভাগ্য যোগ একটা বিশেষ সমৃদ্ধির যোগ হয়ে থাকবে। তাই বলি বৃষ রাশি জাতক জাতিকা, আপনাদের জীবনে গুরুর আশীর্বাদে যে কোনো ধরনের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। গুরুর আশীর্বাদে আপনি জীবনে প্রত্যক্ষ করতে পারবেন সুখ, শান্তি ও সমৃদ্ধির বার্তা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃষ রাশিকে জানালাম, তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের সময় আসছে। আজ ঠিক রাত্রির 10টা 40-এ বৃহস্পতির রাশি পরিবর্তনের মাধ্যমে। তবে একটা কথা মনে রাখতে হবে, গুরু এই যে ধনস্থানে প্রবেশ করছে এবং সরাসরি আপনার নবম স্থানে গুরুর, আপনার ভাগ্যস্থানে গুরুর নবম দৃষ্টি পড়ছে, এর ফলে আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। অর্থাৎ কর্মজীবনে আপনি যদি সাফল্য লাভ করেন তাহলে অবশ্যই জীবনে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, যা আপনাকে আগামী দিনে অনেক সৌভাগ্যকর কাজ করতেই পারবেন আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আপনি যদি বৃষ রাশি হন, আপনার জীবনযাত্রা বিশেষ পরিবর্তন সাধিত হবে আর বৃষ রাশিদের কাছে এই দেবগুরুর আশীর্বাদ বর্ষিত হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃষ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই পোস্ট করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।